এটা হচ্ছে শনিবারের ভিডিও, উনিশ তারিখের ভিডিও। তো এটা মামা বাড়িতে পুজো ছিল, বাইরে ছিল মহারাজের পুজো আর ভেতরে সত্যনারায়ণ পুজো করেছিল বড় মামি। তো সেখানেই এসছিলাম। ওই দেখো ওখানে তো বড় মামার ছেলে, মানে বড় মামির ছেলে রাতুল বসেই আছে, বাইরে বসেছিল। তার আগে আমি প্রসাদ দিচ্ছিলাম। এটা অনেকক্ষণ পরে আমি ভিডিওটা করেছি, তার আগে অনেকক্ষণ আগেই আমি চলে এসেছিলাম, মোটামুটি আটটার মধ্যে চলেও এসেছিলাম। এই ভিডিওটা যখন করছি তখন নটা সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে তখন। তার আগে পুজোর সময় তো বুঝতেই পারছিলে এদিক ওদিক একটুখানি কাজ করছিলাম, প্রসাদ দিচ্ছিলাম, এইসব করতে করতে না ভিডিওটা দেখাই হয়নি, মানে করাই হয়নি, সরি। আমি নিজেও প্রসাদ খেয়েছি, এসব করতে আর আমার করাই হচ্ছিল না। দিয়ে লাস্টে তখন করছিলাম। দেখো সবাই বসেছিল। আর এই দেখো এখানে হয়েছিল সত্যনারায়ণ পুজো। এটা হচ্ছে ঠাকুর ঘরটা, এটা হচ্ছে ছোটো মামির ঘর, এটা হচ্ছে বড় মামির রুম। এখন এখন এটা বড় মামির ঘর হয়ে গেছে। এই যে বড় মামি দাঁড়িয়ে আছে, সব বড় মামি সব পাড়া সবাই এসছে। আর এখানে তো ওই রাতুল দাঁড়িয়ে, মানে সরি রাতুলের বউ দাঁড়িয়েছিল, ওকে তোমরা দেখেইছো ওর বিয়েতে, বিয়ের ফটো। তো ওই আর কি, এখানে সবাই দাঁড়িয়ে আছে, বসে আছে, যে যেখানে পাচ্ছে প্রসাদ তোসাদ খেয়ে বসে আছে। রাত্রেবেলা খিচুড়ি হয়েছে, সেই সব খেয়েই সবাই যাবে। তো এই যে দেখো এখানে খিচুড়ি বেড়ে দিচ্ছে বনি। ও কিন্তু ডাক্তার জানো তো, হচ্ছে ওর বর হচ্ছে গাইনোকোলজিস্ট আর ও হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট। তো এই আর কি, এই যে এখানে সবাই বসেও গেছে, পাড়ার অনেকে খেতে বসে গেছে। আর এটা এখানে সব বড় মামার বন্ধুরা সবাই চলে এসছে। তো এই আর এই ভিডিওটাই ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার শেয়ার করাই হয়নি, বললাম না তোমাদেরকে আগের ভিডিওটাতেই বললাম যে খুব প্রবলেম হচ্ছে। তো এই যে এখানে বনি খাবার দিচ্ছে সবাইকে। তার আগে আমি খাবারগুলো বেড়ে বেড়ে রেখে দিয়েছিলাম, যেগুলো পাড়ার অনেকে নিয়ে গেছে, অনেকে খেয়েছে, সেগুলো সব হয়ে গেছে। এদিকে বড় মামা দাঁড়িয়ে আছে, আর এদিকে বনি সবাইকে, বনি আর অনি দুজনে মিলেই দিচ্ছিল। যে অনি দিচ্ছে এদিকে, এই অনিমা দিচ্ছে এদিকে, অনিমা আর বনি ওরা দুজনেই দিচ্ছিল বিশেষ করে সবাইকে। আমি প্রথমটাতে দিয়েছি, তারপরে লাস্টেরগুলো ওরাই দিচ্ছিল। এই আর কি, বেশ ভালোই লাগলো। সে একটা দিন প্রত্যেক বছরই বড় মামি করে এই মহারাজের পুজো আর সত্যনারায়ণ পুজোটা প্রত্যেক বছরই এই সময়টাতে করে। তো সেটাই হচ্ছিলো। তো ভয় লাগছিলো, যা বৃষ্টি হচ্ছিলো, বাপরে বাপরে, কন্টিনিউ প্রত্যেক দিন, এমন কোনো দিন ছিল না যেদিনটা বৃষ্টি হচ্ছিল না। তো সেই জন্য আরও বেশি ভয় লাগছিলো। বৃষ্টি হলে তো মহারাজের পুজো বাইরে হয়, জানোই তো তোমরা। তো যদি বাই চান্স বৃষ্টি হয়, প্যান্ডেল ফ্যান্ডেল তো মানে করা যায় না, ওখানে বাইরেই করতে হয়, বৃষ্টি হলে কি হবে সেসব একটুখানি টেনশানে ছিল। কিন্তু সেই দিন আর কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, তো যাই হোক কপাল ভালো। করেছিল খিচুড়ি, তরকারি, চাটনি ছিল, আর ছিল তোমার চিপস ছিল, এই আর কি। তো সবাই খাওয়া দাওয়া করছিলো। এই যে এখানে মেজো মামা বসেছে, ওই বনির যার কথা বললাম বনি, তারই বাবা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম।